আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে আমি বানাবো খাসির মাংসের একদম আলু দিয়ে লাল ঝোল। তো দেখুন কত সুন্দর লাগছে রেসিপিটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন এই ছোট্ট পেজটাই প্লিজ। আর বন্ধুরা যারা কমেন্ট করছেন তারা একটু লাইক করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার না করলে কি করে এগোবো বন্ধুরা। তো দেখুন খুব সুন্দর রেসিপিটা, খুব সহজ খুব সুন্দর রেসিপি, বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বানানোটা আমি শুরু করছি। দেখুন খাসির মাংস নিয়ে নিয়েছি 500 গ্রাম, নিয়ে নিয়েছি পেঁয়াজ, বড় সাইজের আলু কেটে নিয়েছি, মানে গরম মশলা নিয়েছি, আর আদা রসুন পেস্ট করবো বলে। এর সাথেই আমি একটু লবঙ্গ, দারচিনি, এলাচ আর গোলমরিচ আমি পেস্ট করে নেব ভালোভাবে। কড়াইটা হতে দিয়েছি গরম, দিয়ে দিচ্ছি তেল। আলুটা ভাজবো প্রথম, সেই তারা তেল দেব। তেলটা হয়ে গেছে ভালোভাবে গরম, এবার দিয়ে দেবো আলু। খাসির মাংসের জন্য আমি একটু বড় বড়ই আলু দিই, ভালো লাগে। লবণ দিয়ে দেবো অল্প, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালোভাবে লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখছেন। এবার আমি সব আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দেবো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি দেখুন। এবার আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলা দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। সবটা লাগেনি কো, আমার এতটা দিচ্ছি আমি, এই চামচে 2 চামচ দিয়েছি।
এবার দিয়ে দেবো মাংসগুলো। সমস্ত মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর আমি দিয়ে দেবো লবণ। একবারে মশলাগুলো সব দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। দিয়ে মিক্সার ধোয়া পানিটা দিয়ে দেবো। এবার দেবো হলুদ গুঁড়ো, আর একটুখানি লাগবে পানি। কড়াইয়ের মধ্যেই আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব মাংসটাকে, কষতে দেবো। মশলাটা যখন কষানো প্রায় হয়ে যায় তখন আমি এবার দিয়ে দেবো টমেটো কুচি। আবারও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে নিয়ে এবার নাড়াচাড়া করে নেবো একটু। কিছুক্ষণের জন্য আলুগুলোর সঙ্গে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেবো। আদা রসুনের সঙ্গে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, ওই মশলাটা আমার খুব ভালো লাগে, তাই আমি দিয়েছি। চাইলে আপনারা গোটাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি মিট মশলা। এই মিট মশলা, এই যে মিট মশলা দিচ্ছি, এটা ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দেবো পানি।
এটা 2 মিনিট নাড়াচাড়া করে আমি প্রেশার কুকারে দিয়ে সিটি মারবো, তাতে মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয় আর খেতেও ভালো লাগে। মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। আর ওই কড়াইয়ের মধ্যেই আমি পানি দিয়ে আমি পানিটাকে গরম হতে দিয়ে দিয়েছি। এই পানিটা দেখো গরম হয়ে গেছে। এবার আমি এটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিয়ে সিটি দিয়ে দেবো। প্রেশারের মধ্যে দিয়ে পানিটা দিয়ে দিয়েছি। আমার লবণ কম হয়েছে, তাতে আমি লবণ ওপর থেকেই দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি একটু মশলা, গরম মশলা দিয়ে আমি এটা প্রেশার কুকারটা সিটি লাগিয়ে দেবো। আমি গ্যাসটা জোর দিয়ে একটা সিটি মেরে নেবো, তারপর আমি গ্যাসটা আস্তে দিয়ে দুটো মারবো। এই যে দুটো সিটি পড়ে গেছে। আমি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি। একদম পারফেক্টভাবে আমি দেখে নিয়েছি যে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দারুণ টেস্ট হয়। এভাবে রান্না করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে খেতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন বন্ধুরা, প্লিজ।